যমুনা ডাকির পর বড় পর্দায় পা রেখেছিল অভিনেত্রী Shweta Bhattacharya. প্রজাপতি সিনেমায় অভিনেতা দেবের বিপরীতে নায়িকা হন তিনি। তবে অনেকে হয়তো জানেন না, বড় পর্দায় এই প্রথম সুযোগ নয়, এর আগেও অনেক ছবিতে অভিনেত্রী সুযোগ পেয়েছিল ছবি করার, সেই অফারগুলো ফিরিয়ে দিয়েছিলেন, কিন্তু কেন? সে প্রসঙ্গে এক সংবাদ মাধ্যমের কাছে মুখ খোলেন অভিনেত্রী। অভিনেত্রী বলেন, আমার হয়তো এতদিনে কয়েকগুলো ছবি করা হয়ে যেত, কিন্তু আমি সেগুলো নাকচ করে দিয়েছি। আসলে আমি ছোট পোশাক পরতে কমফোর্টেবল নয়, হট প্যান্ট এগুলো পরে আমি অভ্যস্ত নয়। আমি মনে করি মানুষ আমার অভিনয় দেখে আমাকে ভালোবাসবে, আমার পোশাক দেখে নয়। এই জন্যই আমি পোশাক নিয়ে এত বেশি আপত্তি করি। তো বন্ধুরা, অভিনেত্রীর এই ডিসিশনকে তোমরা কিভাবে দেখছো কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সকলকে ধন্যবাদ।